দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা ৭টায় তিনি এ ভাষণ দেবেন। গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংসদ ভেঙে দেন। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। ৮ আগস্ট বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে শপথ নেন প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা। অন্তর্বর্তীকালীন সরকার ১০০ দিন পার করলেও এখনও দুর্বল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। দ্রব্যমূল্য নিয়ে নাভিশ্বাস উঠেছে নিম্ন ও মধ্যবিত্তদের মাঝে। মানবাধিকার কর্মীরাও বলছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর অপরাধ কমেনি, বদলেছে শুধু অপরাধী। একইভাবে বাজারে বদলেছে মধ্যস্বত্বভোগীদের মুখগুলো।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সফলতায় শেখ হাসিনা সরকারকে হটিয়ে গত ৮ আগস্ট গঠন হয় অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্ব দিচ্ছেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে।
অভ্যুত্থানের সময় থেকেই ভেঙে পড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি। দীর্ঘদিন অনেক থানা ছিল পুলিশ শূন্য। গত ১০০ দিনে আইন শৃঙ্খলা বাহিনীর ভেতরে ব্যাপক রদবদল হলেও সাধারণ মানুষ বলছেন, এখনও দুর্বল দেশের আইন শৃঙ্খলা।
এই জায়গায় গাড়ি খাড়া করছি, এই জন্য ভিডিও করে নিয়ে গেছে, ওই মামলা নাও নাহলে 500 টাকা দাও, এই মাত্র 500 টাকা দিছি।
আইন শৃঙ্খলা ব্যবস্থা এখনো একটু অবনতির দিকেই আছে।
রেজিমগুলো ছিল তারা এখানে কোনো প্রতিষ্ঠানকে সবল করে নাই, তারা নিজেরা এনাবলড হয়েছে। সরকারকে আমরা সময় দিব, দেখবো আমরা সবাই যে পারবে এর কোনো গ্যারান্টি নেই।
সফলতা না হলেও হয়তো সামনে ইনশাল্লাহ সফলতা আসবে বলে আমি মনে করি।
মানবাধিকার কর্মীরা বলছেন, গত ১০০ দিনে দেশের অপরাধ কমেনি, বরং বদলেছে শুধু অপরাধী।
পুলিশের মোরালের জায়গাটা বুস্ট আপ না হওয়ার ফলে যে সমস্যাটা হচ্ছে, অনেক ক্ষেত্রে পুলিশকে আদেশ দেওয়ার ফলেও দেখা যাচ্ছে কি তারা কোনো রকমের দায়িত্ব পালন করা থেকে হয় বিরত থাকতেছে, নয়তো বা ভয় পাচ্ছে। অপরাধীগুলোর নামগুলো পাল্টে যাচ্ছে, হয়তো রাজনৈতিক পরিচয়গুলো পাল্টে যাচ্ছে। আদারওয়াইজ একই রকমের অপরাধ কর্মকাণ্ড কিন্তু চলমান রয়েছে সারা দেশব্যাপী।
গণঅভ্যুত্থানের পরের সপ্তাহে নিত্যপণ্যের দাম কিছুটা কমলেও আবারও বেড়ে যায়, যা এখনও নিয়ন্ত্রণহীন।
দাম কমে নাই, পেঁয়াজ 120 টাকা ছিল, 150 টাকা হয়েছে। রসুন 200 টাকা ছিল, 240 টাকা হয়েছে।
স্টুডেন্ট হয়েও আমরা এইরকম দামে হিমশিম খাচ্ছি।
বর্তমানে মনে দেখা গেছে 500 টাকা ইনকাম করলাম, বাজারে গেলে 700 টাকা বাজার লেগে যায়, 200 টাকা প্রতি দিলে 200-300 ঘাটতি থাকে।
মানবাধিকার কর্মীদের মতে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে শুধু বদলেছে বাজার সিন্ডিকেট। বাজারে মাফিয়াতন্ত্র নিশ্চিহ্ন করতে না পারলে অভ্যুত্থানের সুফল পাবে না সাধারণ মানুষ।
গুণগত কোনো পরিবর্তন হয়েছে এখন পর্যন্ত 100 দিনে অন্তত সেটি বলা যাবে না। সেই অর্থে ভিন্ন সিন্ডিকেট এখন সেই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে এখন কাজ করছে, কারণ এই পুরো ব্যাপারটা বাজারটাকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে যে মাফিয়াতন্ত্র ইতিপূর্বের ১৬ বছরে প্রতিষ্ঠা পেয়েছিল, সেটারও একই রকমেরই, শুধু চেহারা, নাম এগুলো পরিবর্তন হয়েছে।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে বাণিজ্য মন্ত্রণালয় থেকে আলাদা করে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যুক্ত করলে বাজার তদারকিতে ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন সুপ্রিম কোর্টের এই জ্যেষ্ঠ আইনজীবী। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
কমিশনগুলোর প্রস্তাব হাতে পেলেই শুরু হবে রাষ্ট্র সংস্কারের কাজ, আর সংস্কার শেষে হবে জাতীয় সংসদ নির্বাচন, এমনটাই জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। রবিবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির হ্রাসও টেনে ধরার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার।
রবিবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। গত ১০০ দিনে এই মন্ত্রণালয়ের বিভিন্ন কার্যক্রম ও অর্জন তুলে ধরেন তিনি।
স্পোর্টস এমন একটা জিনিস বাংলাদেশের মানুষ।
পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন আসিফ মাহমুদ। অভিযোগ করেন, এখনও জোড়াতালি দিয়েই চলছে ক্রিকেট বোর্ড, আর এজন্য বিগত সরকারকে দায়ী করেন তিনি।
নতুন নেতৃত্ব দায়িত্ব নেওয়ার পরে বিসিবি এবং বাফুফে উভয়কেই এক্সটার্নাল অডিট করার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা নির্দেশনা দিয়েছি। সেখানে আর্থিক কেলেঙ্কারির যদি কোনো ইয়ে পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া আছে।
অপর এক প্রশ্নের জবাবে নির্বাচন নিয়েও কথা বলেন আসিফ মাহমুদ।
রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্গঠনে আপনারা জানেন 10টি কমিশন গঠন করা হয়েছে এবং কমিশনগুলোর সাথে প্রায় নিয়মিতই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা স্টেক হোল্ডার আছেন নিয়মিত বসছেন। 3 মাসের যে সময়টা দেওয়া হয়েছে তার মধ্যে সরকারের কাছে একটা প্রস্তাবনা আসবে এবং তারপর সরকার ও স্টেক হোল্ডার কনসালটেশনের মাধ্যমে সেগুলো বাস্তবায়নের পথে আগাতে পারবে। সংস্কারের পরে নির্বাচন, এটা তো আমরা বারবার বলছি।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসায় কাজের গতি আরও বাড়বে বলে মনে করেন এই উপদেষ্টা।
পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আন্দোলনের পরিমাণও কমে এসেছে। সেগুলোতে এখন সময়টা কম ব্যয় হবে এবং আমরা আমাদের মূল কাজে ফোকাস করতে পারব।
উপদেষ্টা পরিষদে ছাত্র প্রতিনিধি হিসেবে নিজেদের প্রমাণ করাটা গত ১০০ দিনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বলে মন্তব্য করেন আসিফ মাহমুদ। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বকেয়া বেতনের দাবিতে নবীনগর চন্দ্রা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা। এতে ওই মহাসড়কে দীর্ঘ যানজট দেখা দিয়েছে। ভোগান্তিতে পড়েছেন যানবাহনের চালক ও যাত্রীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে এর মধ্যে কাজ শুরু করেছে যৌথ বাহিনীর সদস্যরাও। গাজীপুর মহানগরীর সারাবো এলাকায় অবস্থিত আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সেখানে হাজারো শ্রমিক কাজ করেন। আন্দোলনকারীরা জানিয়েছেন, অক্টোবর মাসের বকেয়া বেতনের জন্য তারা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন।
আমরা রাজপথে, আমরা কোনো গাড়ি ঘোড়া চলতে দেব না, আমাদের বেতন পরিশোধ করতে হবে।
আমরা প্রত্যেক মাসে এইভাবে আন্দোলন করে করে বেতন নিতে চাই না।
সমন্বয় করে যেন সবাই মিলে বসে সিদ্ধান্ত নিয়ে যেটা ফয়সালা ভালো হয় সেটা যেন করা হয়।
আজকে কয়েকদিন পর্যন্ত রাস্তাটা বন্ধ, গত পরশু দিন একই অবস্থা হয়েছে, আসা যাওয়ার মধ্যে খুব সমস্যা হয়।
দ্রুতই বেক্সিমকোতে প্রশাসক নিয়োগ দেওয়া হবে। রিসিভার বেক্সিমকো নিয়ন্ত্রণে এলেই শ্রম অসন্তোষ নিরসন হবে বলে মন্তব্য করেছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman. রবিবার সচিবালয়ে এক প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেছেন।
অ্যাডমিনিস্ট্রেটর যখন পুরোপুরি এটা নিবে এবং আমাদের বাংলাদেশ ব্যাংকের একজন এক্সিকিউটিভ ডাইরেক্টরকে অ্যাডমিনিস্ট্রেটর করা হয়েছে, এটি টেক অফ করলে অ্যাকচুয়ালি এই সলভটা ইয়াটা প্রবলেমটা হবে। কারণ বেক্সিমকোর জন্য যেটা প্রবলেমটা কি যে তাদের আসলে এত বড় দেনা, এটা আসলে সরকারের পক্ষে এই দায় দেনা, আমরা ছোট ছোট যেগুলো আছে যে প্রতিষ্ঠানগুলোর সমস্যা আছে আমরা শুধু সেগুলো অ্যাডজাস্ট করছি। আশা করছি যে বেক্সিমকোর বিষয়টা সলভ হবে।
বেসরকারি টেলিভিশন দেশ টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসানের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে ঢাকার সিএমএম আদালত। রাজধানীর বিমানবন্দর থানায় সজীব হত্যা চেষ্টা মামলায় তার রিমান্ড মঞ্জুর করেন বিচারক। এর আগে শনিবার রাতে ঢাকা মহানগর পুলিশের একটি দল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আরিফ হাসানকে গ্রেপ্তার করে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে অবৈধভাবে বিদেশে অর্থ পাচার, অবৈধ হুন্ডি ব্যবসা ও ঋণ খেলাপি সহ নানা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দেশ টেলিভিশনে সাংবাদিক এবং কর্মকর্তা কর্মচারীদের বেতন বোনাস না দেওয়ার ঘটনায় আরিফ হাসানের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলাও হয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ, আবারও বিক্ষোভে উত্তাল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুর। সেখানে অপহৃত 6 ব্যক্তির মরদেহ উদ্ধারের পর শনিবার মণিপুরের রাজধানী ইম্ফল ভ্যালিতে জড়ো হন শত শত মানুষ। এ সময় টায়ার পুড়িয়ে রাস্তাঘাট বন্ধ করে দেন আন্দোলনকারীরা। মণিপুর রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের বাড়িতেও হামলা পরিচালিত হয়েছে। এর আগে রাজ্যটির 3 জন মন্ত্রী এবং 6 জন বিধায়কের বাড়িতেও হামলার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইম্ফল সহ 5 জেলায় অনির্দিষ্টকালের কারফিউ জারি করেছে সেখানকার প্রশাসন। বন্ধ করে দেয়া হয়েছে ইন্টারনেট পরিষেবা। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্পের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে এক বৈঠকে এমন প্রতিশ্রুতি দেন তিনি। শনিবার পেরুতে এপেক শীর্ষ সম্মেলনের ফাঁকে দুই নেতার এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বাইডেনের 4 বছরের শাসনামলের সম্পর্কের উত্থান পতনের বিষয়টি স্বীকার করেন দু নেতাই। এ সময় উভয়ের বাণিজ্য এবং তাইওয়ানের মতো ইস্যুতে উত্তেজনা কমানোর বিষয়ে আলোচনা করেন তারা। বৈঠকে চীনের প্রেসিডেন্ট বলেন, ওয়াশিংটনের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক নিয়ে বেইজিংয়ের লক্ষ্য অপরিবর্তিত অবস্থায় থাকবে। বাইডেন বলেন, দুটি বৈশ্বিক শক্তির মধ্যে কৌশলগত প্রতিযোগিতা যুদ্ধের দিকে নেওয়া উচিত নয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে এখন দ্বীপ দেশটিতে অবস্থান করছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সফরের একমাত্র প্রস্তুতি ম্যাচ খেলতে আজ বাংলাদেশ সময় রাত ৮টায় মাঠে নামবে টিম টাইগার্স। দলের দুই সেরা ব্যাটার মুশফিকুর রহিম ও নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ছাড়াই টেস্ট সিরিজে খেলতে নামবে সফরকারীরা। দর্শক, খবরের শুরুতেই জানাচ্ছিলাম, অন্তর্বর্তী সরকারের ১০০ দিন উপলক্ষে আজ জাতির উদ্দেশ্যে ভাষণ শুরু করেছেন এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ভাষণে সরাসরি যাচ্ছে।
স্মরণ করছি মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদ এবং গত জুলাই আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সকল শহীদকে। সবাইকে জানাচ্ছি আমার সশ্রদ্ধ সালাম ও গভীর শ্রদ্ধা। আরও স্মরণ করছি তাদের ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, চোখের দৃষ্টি হারিয়েছে, যারা ৯ দফা নিয়ে দাঁড়িয়েছে, যারা এক দফা নিয়ে দাঁড়িয়েছে, যারা দেশকে এক হিংস্র স্বৈরাচারের হাত থেকে বাঁচিয়েছে। কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি আপনাদের, আপনাদের ভাই বোনদের, আপনাদের সন্তানদের যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ১০০ দিন অতিক্রম করলাম। আপনারা জানেন কি কঠিন এক পরিস্থিতিতে আমাদের দায়িত্ব গ্রহণ করতে হয়েছে। ছাত্র শ্রমিক জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের পর ফ্যাসিস্ট সরকার প্রধান পালিয়ে গেলে দেশ সরকার শূন্য হয় সাময়িকভাবে। পুলিশ প্রশাসন এ সময় সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে পড়লে উদ্বেগজনক এক পরিস্থিতির সৃষ্টি হয়। স্বৈরশাসনে বিপর্যস্ত এই দেশকে আমাদের সবাইকে মিলে পুনর্গঠন করতে হচ্ছে। জুলাই আগস্ট বিপ্লবের পর আমরা এমন একটি দেশ হাতে পেয়েছি যার সর্বত্র ছিল বিশৃঙ্খলা। স্বৈরশাসন টিকিয়ে রাখতে আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। বিপ্লব চলাকালে প্রায় ১৫০০ ছাত্র শ্রমিক জনতার শহীদি মৃত্যু হয়। আমাদের সরকার প্রতিটি মৃত্যুর তথ্য অত্যন্ত যত্নের সাথে জোগাড় করছে।
এই বিপ্লবে আহত হয়েছে ১৯,৯৩১ জন। আহতদের জন্য ঢাকার ১৩টি হাসপাতাল সহ বিভিন্ন বিশেষায়িত হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিনই তালিকায় আরও নতুন নতুন শহীদের তথ্য যোগ হচ্ছে, যারা স্বৈরাচারের আক্রোশের শিকার হয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি, তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব। কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, আমরা গত ১৫ বছরে সব অপকর্মের বিচার করব। অসংখ্য মানুষ গুম হয়েছে, খুন হয়েছে এই সময়। আমরা গুমের তদন্তে একটা কমিশন গঠন করেছি। কমিশন প্রধান আমাকে জানিয়েছেন, অক্টোবর পর্যন্ত তারা ১৬০০ গুমের তথ্য পেয়েছেন। তাদের ধারণা এই সংখ্যা ৩,৫০০ ছাড়িয়ে যাবে। অনেকেই কমিশনের কাছে গুমের অভিযোগ করতে ভয় পাচ্ছেন, এই ভেবে যে অভিযুক্ত ব্যক্তিদের দ্বারা তারা আবার আক্রান্ত হতে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনারা দ্বিধাহীন চিত্তে কমিশনকে আপনাদের অভিযোগ জানান। কারো সাধ্য নাই আপনাদের গায়ে আবার হাত দেয়। গুম কমিশনের সদস্যদের কাছে ভুক্তভোগীদের যে বিবরণ আমরা পেয়েছি তা অত্যন্ত মর্মান্তিক। জুলাই আগস্টের বিপ্লবের পর ছাত্রছাত্রীরা শহর বন্দরের দেয়ালে দেয়ালে তাদের মনের কথা লিখেছে। তাদেরও আগে যারা গুমের শিকার হয়েছে, প্রতিটি গোপন আস্তানার দেয়ালে দেয়ালে তারা লিখে গেছেন তাদের কষ্টের মর্মস্পর্শী বিবরণ। তাদের এসব কষ্টের কথা শুনে আমাদের হৃদয় কেঁপে উঠেছে। এসবের সঙ্গে জড়িতদের আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবই। অভিযুক্ত যত শক্তিশালী হোক, যে বাহিনীরই হোক, তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। কেবল দেশে নয়, গুম, খুন ও জুলাই আগস্ট গণহত্যার সাথে জড়িতদের আমরা আন্তর্জাতিক আদালতেও বিচারের উদ্যোগ নিই।